নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক বৃদ্ধ বাবা মার করুণ অবস্থার সন্তানদের অবহেলার শিকার হওয়ার জন্য শেষ জীবন ভীষণ বেদনাদায়ক হয়। সেই অবস্থা থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারবেন, সন্তান কিভাবে আপনাদের বৃদ্ধ বয়সটা শান্তিতে রাখবে, ডিস্টারবেন্স ক্রিয়েট করবে না, সেই বিষয়টা মূলত আলোচনা থাকবে। এছাড়াও সন্তান কখন আনলে পরে ভালো হয়, সন্তান যদি অবাধ্য হয় সে ব্যাপারে কি করবেন, এই সমস্ত বিষয়ে একটা পূর্ণাঙ্গ আলোচনা থাকবে ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন, জীবনে ভীষণ উপকারে আসবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স astrology. Astrology একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। সন্তান নিয়ে বহু বাবা মাই বৃদ্ধ বয়সে বা সারা জীবন ধরে অবাধ্য সন্তান যে পথে আপনারা চালনা করতে যাচ্ছেন সেই পথে চালিত হচ্ছে না, এবং বৃদ্ধ বয়সে প্রচুর অর্থ থাকা সত্ত্বেও বউর কথা মতো বা শ্বশুর বাড়ির কথা মতো তারা চলছে এবং বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে অথবা বাড়ি অবহেলার পাত্র হিসাবে বা তাদের প্রয়োজন হিসাবে নাতি নাতনিকে মানুষ করবার জন্য ব্যবহার করছে বা সংসারের ভীষণ চাপের মধ্যে রাখছেন। দুঃখজনক পরিস্থিতির মধ্যে দিয়ে শেষ জীবনটা যাচ্ছে বৃদ্ধ বৃদ্ধাদের। তা এমনটা কেন হয়, এর জন্য কি করণীয় আছে, এই সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। যারা বাবা মা অলরেডি হয়ে গেছেন তাদের কি করতে হবে সেটা আলোচনা করব, এবং যারা আগামী দিনে বাবা মা হতে যাচ্ছেন তাদের পক্ষেই সবচেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে যে আপনার সন্তান যাতে বৃদ্ধ বয়সে বা সারা জীবনে খুব কষ্ট না দেয়, বা সন্তানটাও যাতে সুস্থ মানসিকতার বা সুস্থ শরীর নিয়ে বা সমস্ত জীবনটাই যেন সুন্দরভাবে সেই সন্তানও কাটাতে পারে, অতিবাহিত করতে পারে, সেই দিকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। বিবাহের আগে আপনাদেরকে জানতে হবে যে বিবাহ করার অর্থ কী। বিবাহ করার অর্থ অনেক অর্থ আছে। আপনারা বলবেন যে বায়োলজিক্যাল আর্চের জন্য বিবাহ করা, এছাড়াও সম্পত্তি রক্ষা করা বা পরবর্তী বংশধরকে পৃথিবীর বুকে নিয়ে আসা বা একটা জীবন সঙ্গী নিয়ে আসা, এই সমস্ত কথাগুলোই যুক্তিযুক্ত আছে। কিন্তু মূল যে কথাটা, বিবাহ করার অর্থ, সঠিক অর্থ কি বা আধ্যাত্মিক বিষয়টা কি? বিবাহ করবার মূল অর্থ হচ্ছে পৃথিবীর বুকে সুনাগরিক নিয়ে আসা। সুনাগরিক যদি আপনি আনতে পারেন, তার মধ্যে যদি সুস্থ চিন্তাধারা থাকে, সুন্দর চিন্তাধারা থাকে, একাত্মবোধ থাকে, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করবার বিষয়টা থাকবে কিনা, সেই সমস্ত বিষয়টাই আপনাদের ওপরে নির্ভর করছে। অর্থাৎ আগামী দিনে যারা বিবাহ করতে যাচ্ছেন বা সন্তান ধারণ করতে যাচ্ছেন, তার আগে আপনাকে ডিসাইড করে নিতে হবে আপনি কি ধরনের সন্তান চাইছেন। সন্তান মূলত চার রকমের সন্তান হয়। এক হচ্ছে আত্মজ সন্তান, ঋণজ সন্তান, কামজ সন্তান, বৈরীজ সন্তান। তা বৈরীজ মানে বিরোধী সন্তান হবে, কামজ সন্তান মানে উগ্র সেক্স উন্মাদনা থাকবে, একের সাথে প্রণয় করছে, 10 বার প্রেম করছে, ভেঙে যাচ্ছে, তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, সেখানেও ডিভোর্স হয়ে যাচ্ছে। এই ধরনের সন্তান হচ্ছে কামজ সন্তান। আর ঋণজ সন্তান হচ্ছে অনেক সময় সন্তান জন্মগ্রহণ করলে পরে পিতামাতার অনেক উন্নতি সাধন হয়, চাকরি পেলেন, চাকরি নেই, বা আর্থিক অবস্থা খারাপ ছিল, বা বিভিন্ন দিকে উন্নতি হয় কোনো কোনো সন্তান আসলে পরে। আরেকটি হচ্ছে আত্মজ সন্তান, অর্থাৎ আপনাদের আত্মা কী ধরনের সন্তান চাইছে সেটাই হচ্ছে আত্মজ সন্তান। আর আত্মজ বা আত্মজা হচ্ছে সন্তানকেই বলা হয়, পুত্র সন্তান বা কন্যা সন্তানকে বলা হয়। তা সেই জন্য আত্মা আপনার কি ধরনের সন্তান চাইছে সেটা আপনাদের উপরেই নির্ভর করবে। অর্থাৎ বিবাহের পূর্বে আপনাদের মধ্যে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পূর্ণ প্যারিটি বা মনের মিল এবং দুজনেই যাতে যে সন্তান আসবে পৃথিবীর বুকে সে যেন সুনাগরিক হয়, অর্থাৎ সুস্থ চিন্তাধারা থাকে, নির্রোগ মানে সুঠাম চেহারা হয়, এই কামনা বাসনা নিয়ে আপনাদেরকে মিলিত হতে হবে, সঠিক সময় মিলিত হতে হবে। কোন সময়টা সঠিক সময়, সেই সঠিক সময়টা জানার জন্য আপনার আধ্যাত্মিক গুরু বা দীক্ষিত যারা আছেন, দীক্ষা গুরু কাছ থেকে জানতে পারবেন, আর ভালো একজন অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর কাছ থেকেও আপনারা জানতে পারবেন। এবং সেই সন্তান ঠিক কোন সময় ডেলিভারি হলে পরে সুসন্তান হবে, নাম যশ খ্যাতি থাকবে, পিতা মাতার সাথে সম্পর্ক থাকবে। অর্থাৎ জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী পঞ্চম ভাব থেকে সন্তানের বিচার করা হয়। আপনাদের রাশিচক্রে যে পঞ্চম ভাব আছে, সেই পঞ্চম ভাবটা কতটা ভালো আছে, কোন সময় মিলিত হলে পরে সন্তান শুভ সন্তান হবে, সুসন্তান হবে, সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। এছাড়াও আপনার যে আগামী প্রজন্ম আসছে, সন্তান, পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই আসুক, সেই সন্তান ঠিক কোন সময় ডেলিভারি হলে পরে বা কোন সময় কনসেপ্ট করলে পরে ভালো সুসন্তান আপনারা পেতে পারেন, সেই বিষয়টাও কিন্তু একজন জ্যোতিষী ভালো করে বলে দিতে পারবে। কারণ 8টি 9টি গ্রহের কম্বিনেশন ঠিক কোন সময় ভালো, কোন লগ্নে জন্মগ্রহণ করলে ভালো, শুভ গ্রহের তারা দৃষ্টি পাচ্ছে কিনা, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ, এই সমস্ত গ্রহগুলো কতটা শুভভাবস্থ থাকবে ওই সময় রাশিচক্ররা যে সময়টা আপনার বাচ্চা ডেলিভারি করলে পরে সুসন্তান হবে। শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশান দেখে বা কত টাকা রোজগার করলো, বিদেশে গেল কিনা, এই চিন্তাধারার মধ্যে থাকবেন না। এই ধরনের সন্তান আপনার বিদেশে গিয়ে প্রচুর টাকা রোজগার করতে পারে, সে বিদেশেই থেকে গেল, তাহলে আপনার জীবনে কি উপকারে আসবে? তাই সন্তান যেখানেই থাকুক, আপনার সাথে সেই সন্তানের কতটা মেলবন্ধন থাকবে, আগামী দিন যে সময় সন্তান ডেলিভারি করবে সেই সময়ে তার লগ্নপতি, তার রাশির অধিপতি ঠিক আপনাদের অর্থাৎ পিতামার তার সাথে কতটা সম্পর্কযুক্ত থাকছে সেটাই আমরা বা জ্যোতিষীরা দেখে দিতে পারবে। আর আপনাদের মধ্যে যে পূর্ণ প্যারিটি নিয়ে আসতে হবে, সেই পূর্ণ প্যারিটি নিয়ে আসার জন্য নিজেরা হয়তো অনেক চেষ্টা করলেন, তারপরে হয়তো আপনারা সম্পূর্ণ সফলতা পেলেন না, অর্থাৎ মনের মধ্যে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব দুজনের মধ্যে থেকেই যাচ্ছে, বা সঠিকভাবে সন্তান আনার জন্য যতটা সুস্থ মানসিকতা দরকার সেটা আনতে পারছেন না, সেটাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কিছু টিপস নিতে পারেন। সামান্য পয়সায়, খুবই সামান্য পয়সায়, কোনো রত্ন ধারণ করতে হবে না, কিছু ক্রিয়াকলাপ করতে হতে পারে, কিছু কার্যক্রম বলে দিতে পারি। আর কোন সময় আপনার সন্তান ডেলিভারি করলে পরে শুভ সন্তান, ভালো সন্তান, যে সন্তান ভালো চাকরি পাবে, ভালো উপার্জন করবে, তারও বিবাহিত জীবনটা সুস্থ সুন্দর হবে এবং তার কর্মজীবনও ভালো হবে, সকলের কাছে ভালো থাকবে, আপনাদের দেখভাল করবে, এমন সন্তান পেতে চাইলে পরে অবশ্য অবশ্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো রকমের এখানে বিজ্ঞাপনমূলক বিষয় নয়, সমাজের যাতে কিছু উপকারে আসে, আপনাদের যাতে কিছু উপকারে লাগে, তাহলেই আমি আমার এই ভিডিও করা বা আমার জীবনকে আমি ধন্য মনে করব যদি সত্যিকারের উপকার চান, আপনারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। কোনো বিভ্রান্তমূলক কাজকর্ম পাবেন না বা একটা কোনো বিভ্রান্তমূলক ভিডিও করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথেই যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদের অনেক উপকার আসবে। তো এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আপনারা আনন্দে থাকুন, ভালো থাকুন, আগামী জীবন আপনাদের ভালোভাবে কাটুক এই কামনা নিয়ে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।